প্রচণ্ড কুয়াশা এখন, মানে দেখতেই পাচ্ছ পিছনটা পুরো সাদা রঙের।
আজকে হয়ে গেছে।
তোমরা অনেক পৌরাণিক কাহিনী জানতে চলেছো যে কেন গঙ্গা স্নান কি, কেন মকর সংক্রান্তিতে সবাই গঙ্গা স্নানে যায়, গঙ্গা স্নান করলে কি হয়, সমস্ত কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা হবে আজকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে মকর সংক্রান্তি শুভ সকালে আমি আর কাকা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানে, মা গঙ্গার পুণ্য স্নানে বেরিয়ে পড়েছি আমরা।
বেরিয়ে পড়েছি আমরা,
রাস্তায় হাঁটছি আর আজকে প্রচুর পরিমাণে কুয়াশা আছে, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না,
গঙ্গার যে প্রবাহ, মা গঙ্গার যে স্রোত, সেই স্রোতটা ধরে রাখার ক্ষমতা একমাত্র মহাদেবেরই আছে, এছাড়া কারো নেই। তো সেই জন্য তোমাকে মহাদেবের তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করতে হবে, তবেই তুমি মা গঙ্গাকে পৃথিবীতে আনতে। মহাদেবের জটার মাধ্যমে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেন এবং রাজা ভগীরথের যে 60,000 সন্তান নরকে বসবাস করছিলেন, যারা আত্মা যারা মুক্তি লাভ করেনি।
পারবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রেডি গঙ্গা স্নানের জন্য। গঙ্গা স্নানে। Hello guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু, তোমরা দেখছো Dream House Utsav। এখানে রিলস নয়, রিয়েল স্টোরি দেখানো হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে মকর সংক্রান্তির শুভ সকালে আমি আর কাকা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানে, মা গঙ্গার পুণ্য স্নানে বেরিয়ে পড়েছি আমরা।
বেরিয়ে পড়েছি আমরা,
আর আজকের ভিডিওটা এটাই তোমাদেরকে দেখাবো, কারণ আজকে একটা বিশাল দিন, সবাই গঙ্গাসাগরে যায় স্নান করতে।
একদম।
আমাদের এখানে যেহেতু ওইদিকে ঘাটালের দিকে গেলে শিলাবতী নদী আছে, আর চলে এসেছি ক্ষীরপাইটা, এই জন্যই এলাম। এখানে তোমরা জানো ক্ষীরপাইয়ের বড় মার খুব নাম ডাক। তো আমি কাকাকে বললাম যে ক্ষীরপাইটাই চলো, ওখানে গঙ্গা স্নান সেরে মায়ের দর্শন করে তারপর বাড়ি ফিরবো। আজকের দিনটা এভাবেই শুরু হোক। তো আজকের অনেক ঘটনা তোমাদেরকে জানাবো, গঙ্গা স্নান কেন করা হয়, কি ব্যাপার, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। আর এই যে এই মুহূর্তে আমরা চলে এসেছি বড়মার মন্দিরে, দেখতে পাচ্ছ এইটা গেটটা এখনো বন্ধ আছে। কাকা কটায় খুলে দিবে? তো আসার সময় মনে হয় খুলে দেবে। এটা হচ্ছে বড়মার মন্দির, আশা করি।
আশা করি
এটা বড়মার মন্দির দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এটা বড়মার মন্দির।
মায়ের দর্শন করতে পারবো আমরা, মায়ের দর্শন করতে পারবো আমরা মনে হচ্ছে, আশা করি খুব সম্ভব।
হ্যাঁ অবশ্যই। তো এখন রাস্তায় হাঁটছি আর আজকে প্রচুর পরিমাণে কুয়াশা আছে, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না, একদম দূর দূর থেকে নজর কিছুই দেখা যাচ্ছে না।
বন্ধুরা এই মুহূর্তে আমরা রাস্তায় হাঁটছি। ক্ষীরপাইয়ের যে বড়মার মন্দিরের যে রাস্তা আছে দেখতে পাচ্ছ, মরাম রাস্তা দিয়ে আমি আর কাকাই হেঁটে হেঁটে যাচ্ছি নদীর কাছকে।
আমরা যাচ্ছি নদী ঘাটে,
তো চলো
আমরা শ্মশান ঘাটে যাচ্ছি, স্নান করবো আজকে সেই পবিত্র গঙ্গায়।
দেখা যাক। একদম
আজকের দিনটা খুবই মানুষের কাছে মানে গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণই আমরা যেটা মনে করি।
গুরুত্বপূর্ণ। হ্যাঁ
এবার কে কিরকম ভাবে মনে করে সেটা বলতে পারছি না আমরা।
হ্যাঁ, অনেকে অনেকের মতামত আছে, অবশ্যই অবশ্যই।
একদম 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 একদম। কিন্তু যে মকর সংক্রান্তি দিন আজকে, আজকে মকর সংক্রান্তিতে আমরা যাব নদীতে গঙ্গার স্নান করতে।
আর ঘাটালের নদীতে অনেকটাই ভিড় হয় বলো, এখানে সেরকমভাবে ইয়ে হয়নি এখনও, সেরকম লোকজন দেখতে পাচ্ছি না।
একদম একদম একদম। হ্যাঁ,
তো দেখা যাক নদীতে গিয়ে, মনে হয় ঘাটালের মতো ভিড় হয় না এখানে, তাই তো কাকা? তুমি প্রথমবার এলে এখানে? হ্যাঁ, মানে গঙ্গাস্নানে প্রথমবার এলে এইটা?
এটা হ্যাঁ, আজকে যেমন মকর সংক্রান্তিতে এটা একদম প্রথমবার এলাম আমি, এর আগেও আসছি আমি
ও, এমনিতে গঙ্গা ইয়েতে আসা হয় মায়ের মন্দির।
মন্দিরে আসি আমরা, স্নান করি এসে, স্নান টান করে মায়ের মন্দিরে পুজো পুজো দিয়ে তারপর বাড়ি যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যাক, মোট কথা ভালো লাগে আমাদেরকে, আমরা আসি।
এই মুহূর্তে আমরা একদম কাছাকাছি পৌঁছে গেছি। এখানে ক্ষীরপাইয়ের যে নদী আছে, শিলাবতী নদী বলতে পারো, এখন শিলাবতী নদী বলছি আমি, কারণ এটা ঘাটালের নদীর সঙ্গে মিশেছে। আমরা পৌঁছে গেছি, এই যে কালী মন্দির সামনে, তারপর বজরংবলী, এই দেখতে পাচ্ছ কালী মন্দিরটা, জয় মা। আর এটা বজরংবলীর মন্দির। আর কুয়াশাটা তোমরা দেখো, খালি একবার দেখো কি কুয়াশা হয়। না মানুষজন আছে মনে হয়, আছে আছে আছে, মানুষজন আছে। কারণ অলরেডি মানুষের আওয়াজটা পাচ্ছি আমি। ও বাবা, না আছে আছে আছে, হবে হবে হবে, আছে। এই মুহূর্তে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি আমরা নদীতে। তবে এর থেকেও ভিড় হয় ঘাটালে, আমাদের শিলাবতী নদীতে। এখানে মানুষজনের ভিড়টা অনেকটা কম, জানি না হয়তো কুয়াশার কারণে বা ভোরবেলা হয়তো মানুষ পরে পরে আসবে, কারণ আজকের দিনটা গঙ্গা স্নান করেই মূলত মানুষ শুরু করে। প্রচণ্ড কুয়াশা এখন, মানে দেখতেই পাচ্ছ পিছনটা পুরো সাদা রঙের হয়ে গেছে, মানে একদম দারুণ কুয়াশা। সব দিনের থেকে আজকে বেশি কুয়াশা আছে, প্রচণ্ড কুয়াশা এখানটায় জমেছে। আমরা মাঠের দিকটায় আছি। আমরা এবার একটু আলোচনা করব যে গঙ্গা স্নান কী এবং কেন গঙ্গা স্নান করা হয়, গঙ্গা স্নান কী এবং কেন মানুষ সংক্রান্তিতে গঙ্গা স্নান সবাই করে। এর অনেক কাহিনী আছে। পৌরাণিক মতে যদি আমরা পৌরাণিক কাহিনীটা তুলে ধরি তাহলে সেখানে বলছে যে একবার রাজা ভগীরথ, যার 60,000 সন্তান মুক্তি পায়নি, নরকে বাস করছিল। রাজা ভগীরথ তার অনেক তপস্যা করেছিলেন এবং মা গঙ্গার যে প্রবাহ, মা গঙ্গার যে স্রোত, সেই স্রোতটা ধরে রাখার ক্ষমতা একমাত্র মহাদেবেরই আছে।
এছাড়া কারো নেই। তো সেই জন্য তোমাকে মহাদেবের তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করতে হবে, তবেই তুমি মা গঙ্গাকে পৃথিবীতে আনতে পারবে। তো যার জন্য রাজা ভগীরথ আবার মহাদেবের তপস্যা করেছিলেন। বহু বছর যাবৎ মহাদেবের তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন। তো মহাদেবকে সন্তুষ্ট করার পর যখন মহাদেব দেখা দিলেন, দর্শন দিলেন, তখন মহাদেব বললেন যে তুমি কি বর চাও? তখন রাজা ভগীরথ বললেন যে মা গঙ্গাকে আমি পৃথিবীতে আনতে চাই, কিন্তু মা গঙ্গার যে স্রোত, যে প্রবাহ, সেই প্রবাহ মা গঙ্গা যদি পৃথিবীতে আসে তাহলে গোটা পৃথিবী সর্বনাশ হয়ে যাবে, সুনামি এসে যাবে। তো যার জন্য মহাদেবকে বলেছিলেন যে তিনি যেন মা গঙ্গাকে পৃথিবীতে আনেন। তখন মহাদেবের জটার মাধ্যমে মা গঙ্গা পৃথিবীতে আসেন। তো শিবের মহাদেবের জটার মাধ্যমে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেন এবং রাজা ভগীরথের যে 60,000 সন্তান নরকে বসবাস করছিলেন, যারা আত্মা যারা মুক্তি লাভ করেনি, তাদেরকে মা গঙ্গা ওই যখন পৃথিবীতে অবতরণ করলেন তখন মা গঙ্গা তাদেরকে মুক্তি দিয়েছিলেন। মা গঙ্গার পবিত্রতা এবং মা গঙ্গা জলের স্পর্শে ওই রাজার ভগীরথের 60,000 সন্তান মুক্তি লাভ করেছিল। তো এই হচ্ছে মা গঙ্গার কাহিনী। আর এরপরেও আছে, রাজা ভগীরথ যখন বললেন তুমি আমার পিছনে পিছনে আসো, মা গঙ্গার পিছনে পিছনে যেতে গিয়ে কপিল মুনির আশ্রমে দিকে গিয়ে ওখানে গিয়ে প্রবাহতে মিশে যান। তো এই হচ্ছে মা গঙ্গার কাহিনী। তারপরেই শুরু হয় গঙ্গা পুজো এবং মা গঙ্গার পৃথিবীতে আগমন, এটাই ছিল। তারপরে রাজা ভগীরথের 60,000 সন্তান মুক্তি লাভ করেছিল মা গঙ্গার পবিত্রতা জলের স্পর্শে। তো এই হচ্ছে মা গঙ্গার কাহিনী। কুরুক্ষেত্রের যুদ্ধে পিতামহ ভীষ্ম মৃত্যুবরণের জন্য আজকের এই দিনটিকেই বেছে নিয়েছিলেন। পিতামহ ভীষ্ম আজকের দিনটিকে বেছে নিয়েছিলেন তার মৃত্যুর জন্য। তো আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের দিনে গঙ্গা যারা পুণ্যস্নান করে, যারা পাপ করে, সমস্ত পাপ তো এই একটা গঙ্গা স্নানে পূর্ণ হয় না। তবে আমার যেটা মনে হয় এই গঙ্গা স্নানটা খুবই পূর্ণ এবং কিছুটা হলেও মানুষের পাপ থেকে মুক্তি পায়, অবশ্যই হয়। কারণ যেই জন্য আজকে এই গঙ্গা স্নানের মাহাত্ম্য, এত মানুষ গঙ্গাসাগরে যাচ্ছে ভোরবেলা, হাওড়ায় তো দেখার মতো দৃশ্য গঙ্গাসাগরে। তো এই হচ্ছে ব্যাপার, মা গঙ্গার কাহিনী তোমাদেরকে তুলে ধরলাম। কাকাও এসে গেছে। তো চলো এবার আমরা যাব গঙ্গার স্নানে। জয় মা। এই হচ্ছে শিলাবতী নদী, সঙ্গে যেটা মিশছে দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে এবং খুব বেশি জল নেই বলে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই নদীতে আমরা স্নান করব।
দেখতে পেয়েছো মোটামুটি মানুষজন আছে স্নান করার জন্য, তাই তো কাকা? তো বন্ধুরা এই মুহূর্তে আমরা রেডি গঙ্গা স্নানের জন্য। কাকা আছে এখানে, আমরা দুজনে রেডি। তা কিছু বলো গঙ্গা স্নান নিয়ে, কিছু বলো।
এই যে আজকের যে গঙ্গা স্নান, আজকে এই পবিত্র গঙ্গায় আমরা স্নান করে নিজেদের মানে শুভ সকালটাকে খুব মানে ভালো মনে করছি আমরা। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। তো জাস্ট এই যে নদী দেখছেন, এই যে নদী, এই পবিত্র গঙ্গার নদীতে আমরা স্নান করবো আজকে। স্নান করে আজকে আমরা দিন শুরু করব, ঠিক আছে, নতুন দিন শুরু করব আমরা আজ থেকে।
একদম
দেখতে পাচ্ছেন এই যে গঙ্গা, দেখুন এই তো কত বন্ধুরা আসছে, দেখুন
সম্পূর্ণ দেখো। এখন আমরা গঙ্গা স্নানে যাব, কাকা আর আমি পুরো রেডি।
রেডি একদম।
তো এই যে দেখতে পাচ্ছ খুব বেশি জলও নেই, একদম ঝকঝক করছে কাঁচের আয়নার মতো। চলো জয় মা গঙ্গা। এই যে কাকা নেমে পড়েছে গঙ্গা স্নানে।
A few moments later.
Hello guys, আমাদের গঙ্গা স্নান কমপ্লিট। কাকা জামা পরছে, আর বড়মার মন্দিরটা যাব। যদিও এর আগে ব্লগে তোমাদের বড়মার মন্দিরটা দেখিয়েছি এবং সব কিছু বলেছি বড়মার মন্দির সম্বন্ধে, তাও আজকে একটা ভালো দিন, গঙ্গা স্নান করে আমরা মায়ের মন্দির যাব, বড়মার মন্দির, সেখানে তোমাদেরকে বড়মার দর্শন করাবো।
দেখিয়েছি
তো এই পর্যন্তই, চলো বন্ধুরা। এটা হচ্ছে ক্ষীরপাইয়ের মা কালীর মন্দির। এটা বড়মা না, এটা মা কালীর মন্দির, ঠিক আছে। বড়মার মন্দিরটা একটু সামনে আছে, এটা দেখে নাও এখানটায়।
শ্মশান ঘাটের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এটা শ্মশান কালী না? ও এটা শ্মশান কালী, আমারও জানা ছিল না, কাকা বললো এটা শ্মশান কালীর মন্দির। তো দেখে নাও মায়ের মূর্তিটা একটু দেখাচ্ছি ভিতর দিয়ে। এই হচ্ছে মায়ের মূর্তি, চাবি আছে। ঠিক এর পাশেই রয়েছে বজরংবলীর মূর্তি, মহাদেবের অবতার বজরংবলী, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমাদের স্নান করা কমপ্লিট।
শুধু হাতে তো গঙ্গা স্নান করে
এখন বড়মার মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এখন রাস্তায় আছি। আর আমাদের এই মুহূর্তে মা শ্মশান কালীর আর বজরংবলীর পুজো কমপ্লিট হলো। কাকা ভোরবেলা উঠেই ফুল তুলেছিল, কাকাকে 5টার সময় ফোন করে দিয়েছিলাম আমি। তো কাকা উঠে ফুল টুল তোলার ব্যবস্থা করছিল, ফুল টুল তুলে এনেছে দেখছি। ভালোই পুজোটা হলো। এবার বড় মায়ের পুজোটা দেব, দিয়ে ভিডিওটা শেষ করব। সঙ্গে আমি অনেক দিন থেকে ব্লগ করছি আরম্ভ, কাকার সঙ্গে এটাই আমার প্রথম ব্লগ। যদিও কাকা আগে আমার অনেকবার বলেছে, হ্যাঁ কাকা সময়ও পাইনি।
অনেকবার বলেছে, সুযোগ ঠিক সময়টা হয়নি, ঠিক সুযোগটাও পাইনি।
হ্যাঁ মেন কথা হচ্ছে কাকার সময়, কাকার একটা দোকান আছে আমাদের মার্কেটে, তো যার জন্য সময় হয় না। তো হ্যাঁ ছোটো থেকেই একদম 7-8 থেকে একদম দুজনে মিলে মর্নিং ওয়ার্কে যেতাম।
এইটুকু থেকে ছোট থেকেই খুব জানা পরিচয়
মেছো কার্তিক বলে একজন ছিল আমাদের দলে,
মেছো কার্তিক।
মেসো কার্তিক বলে একজন ছিল। একটা কথা বন্ধুরা, ক্যামেরার সামনে এটা বলতেই হয়, কাকার সঙ্গে থাকলে মোটামুটি আমার একটা আলাদাই এনার্জি থাকে, সেটা তোমরা এই ভিডিওটা দেখবে অনেক ভিডিওর থেকে আলাদা হয়েছে, মানে একটা এনার্জি থাকে আর কি কাকার সঙ্গে থাকলে। আর কাকা এমনই একজন, শুধু মানে সবসময় কি বলবো মজা হাসি খুশিতে থাকে, এবং কাকার সঙ্গে যে থাকে তাকেও সবসময় হাসি খুশিতে রাখার চেষ্টা করে।
রাখার চেষ্টা করে।
এর ওখানে একটা মেলা হয় যেটা সংক্রান্তি থেকে আরম্ভ হয়, মানে আজ থেকে। আর এবছর যেহেতু 25 বছর পূর্ণ হয়েছে সেই জন্য একদিন আগে থেকেই, অর্থাৎ গতকাল থেকে আরম্ভ হয়েছে মেলাটা। কালকে অর্কেস্ট্রা ছিল, আবার লাস্ট দিনও অর্কেস্ট্রা আছে। গঙ্গা পুজো মেলা উপলক্ষে আমাদের এখানে একটা মেলা হয়, আর গঙ্গা পুজো মায়ের পুজো হয়, 3 দিন থাকে মা, তারপরে বিসর্জন হয়। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপাতত আমরা বড় মার মন্দিরে চলে এসেছি, কিন্তু মায়ের মন্দির খোলেনি।
মায়ের এইটাই আমাদের
এই যে গেট,
মায়ের এটাই
মায়ের মন্দিরটা খোলেনি এখনো। আমার মনে হয় আজকে খুলে দেওয়া দরকার ছিল, কারণ আজকে একটা বিশেষ দিন, তো সেই হিসেবে এখনও কেন খুলেনি জানি না।
A few moments later.
বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট হলো। একটা জিনিস দেখলাম যে আমরা এখানটায় দাঁড়িয়েছিলাম, তো বড় হ্যাঁ মায়ের দর্শনটা পেলাম অনেকক্ষণ ধরে ফটো তোলার পর, দেখলাম অনেক সাধনা করার পর মায়ের দর্শনটা পেলাম।
মায়ের দর্শন পেলাম অনেক সাধনা করার পর
কারণ আমরা যখন দাঁড়িয়েছিলাম তখন দেখছি মায়ের মন্দিরটা খোলেনি। তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে এখানে দায়িত্বে আছে যে পূজারি, জানি না উনি দায়িত্বে আছে, তো উনি দেখলাম আসলেন। এসে আমি বললাম কাকা 10 মিনিট দাঁড়িয়ে যাও, তাহলে মায়ের দর্শনটা করেই যাবো।
তারই মন্দির।
তো 10 মিনিট দাঁড়িয়েছিলাম, গিয়ে মায়ের দর্শনটা করেই আসলাম। এই যে দেখতে পাচ্ছ কপালে সিঁদুর আছে মায়ের এটা। তো এই হচ্ছে ব্যাপার। তারপর এখন আমরা রওনা দিচ্ছি, কারণ এখন ঘড়িতে বাজে 8:15। আমাদের এখান থেকে যেতে যেতে প্রায় 9টা বেজে যাবে কাকা, 9টা বেজে যাবে বাড়ি ঢুকতে ঢুকতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বড় মায়ের মন্দির থেকে। আবারও দেখা হবে। তো ব্লগটা আমি এখানে শেষ করব। আর কাকা যদি বিশেষ কিছু বলার থাকে তো বলে দাও, কারণ ব্লগটা আমি শেষ করবো এবার।
যাক, যেই দেখুক ভিডিওটা, যদি ভালো লেগে থাকে ছোট ভাই কিংবা বন্ধু হিসাবে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে
অবশ্যই
নিশ্চয়ই জানাবেন, উল্টাপাল্টা কমেন্ট করে পাঠাবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
বিশেষ করে এটা জানানো আমার।
এই হচ্ছে কাকার বক্তব্য। কাকা বলতে চাইছে যদি মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সেটা মার্জনা করতে, কারণ উল্টাপাল্টা কমেন্ট অনেকেই করে, এটা ঠিকই বলেছে, অনেকে উল্টাপাল্টা গালিগালাজ করে, তো সেটা একদমই ঠিক নয়। মানুষ ভুল করলে সেটাকে অবশ্যই সেটাকে ইয়ে করা উচিত যে তোমার এখানে ভুল হয়েছে, সেটা শুধরে নাও তুমি, অবশ্যই সেটা আমরা পরবর্তীকালে শুধরে নেব, চেষ্টা করব অবশ্যই।
আমরা চেষ্টা করব অবশ্যই।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ অলরেডি অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু বলা হয়ে গেছে।
না, বড় হয়ে গেছে, বলা হয়েছে।
তো চলো ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। কাকা tata.
Good night, good bye.